ব্রেকিং নিউজ, আজ মিটিং শেষে পে স্কেল স্থগিত ঘোষণা, নির্বাচনের পরে নতুন করে কার্যক্রম শুরু অর্থ উপদেষ্টা। তো দর্শক, নবম পে স্কেলের আজকের সবচেয়ে বড় আপডেট নিউজটি শেষ পর্যন্ত দেখুন এবং শুরুতেই আপনি আমাদের চ্যানেল নতুন সদস্য দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, আজ সচিবালয়ে অনুষ্ঠিত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈঠকের পর সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান ঘটানো সম্ভব হলো না। অর্থ মন্ত্রণালয়ের উপদেষ্টা বৈঠকের পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে জানান, নির্বাচনী প্রক্রিয়ার সংবেদনশীল পরিস্থিতির কারণে নতুন বেতন কাঠামো কার্যকর করা আপাতত স্থগিত রাখতে হয়েছে। তিনি আরও উল্লেখ করেন যে নির্বাচনের পর নির্বাচিত সরকার পুনরায় এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করবে এবং প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণের মাধ্যমে কর্মসূচি শুরু করবে। আজকের বৈঠকে সরকারি কর্মচারী সংগঠনগুলোর প্রতিনিধি ও অর্থ মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট উচ্চপদস্থ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বৈঠক চলাকালীন বিভিন্ন গ্রেডের বেতন, অতিরিক্ত ভাতা এবং অন্যান্য আর্থিক সুবিধা নিয়ে বিস্তৃত আলোচনা হয়েছে। যদিও সরকারি কর্মচারীরা দীর্ঘদিন ধরে নতুন বেতন কাঠামোর জন্য অপেক্ষা করছিলেন, তবে রাজনৈতিক পরিস্থিতির কারণে উচ্চ মূল্যের বেতন বৃদ্ধি এবং অতিরিক্ত ভাতা এই মুহূর্তে কার্যকর করা সম্ভব নয়। অর্থ উপদেষ্টা সাংবাদিকদেরকে বলেন, বর্তমান সরকারের লক্ষ্য হচ্ছে সরকারি কর্মচারীদের সুবিধা ও মর্যাদা বজায় রাখা। তবে নির্বাচনের আগে বড় আর্থিক সিদ্ধান্ত নেওয়া সময় উপযোগী নয়। আমরা প্রাথমিকভাবে বেতন তালিকা প্রকাশ করতে পারি, কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত ও উচ্চ মূল্যের পদক্ষেপ নির্বাচনের পরই নেওয়া হবে। এই মন্তব্য থেকে স্পষ্ট বোঝা যায় যে পে স্কেল সংক্রান্ত চূড়ান্ত পদক্ষেপ আপাতত স্থগিত থাকবে এবং সরকারি কর্মচারীদের এই অপেক্ষা আরও কিছু সময় ধরে চলবে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, সরকারি কর্মচারী সংগঠনগুলো আজকের সিদ্ধান্তের পর মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছে। একাংশের মতে এটি বাস্তবসম্মত পদক্ষেপ যা দেশের অর্থনৈতিক ভারসাম্য বজায় রাখতে সহায়ক। তবে কিছু কর্মচারী এই স্থগিতাদেশকে হতাশাজনক হিসেবে বর্ণনা করেছেন। আর বেশিরভাগই কর্মচারী এই হতাশায় রয়েছেন, কারণ বহু কর্মচারী ইতিমধ্যে নতুন বেতন কাঠামো কার্যকর হওয়ার আশায় ছিলেন। বিশেষ করে মধ্যম ও নিম্ন গ্রেডের কর্মচারীরা এই ঘোষণার প্রভাব সবচেয়ে বেশি অনুভব করবেন বলে ধারণা করা হচ্ছে। বিশ্লেষকরা মনে করছেন, নির্বাচনী পরিবেশে এই ধরনের স্থগিতাদেশ প্রায়শই দেখা যায়। তারা বলছেন, সরকার ইতিমধ্যেই কর্মচারীদের সুবিধা বাতিল করার কোনো পরিকল্পনা করছে না, বরং এটি একটি সাময়িক বিরতি হতে পারে যা নির্বাচনের পরে পুনর্গঠন করা হবে। অর্থাৎ প্রস্তাবিত বেতন বৃদ্ধি এবং অন্যান্য সুবিধাগুলো নির্বাচনের পর পুনরায় কার্যকর করা হবে। রাজধানীর সচিবালয়ের বৈঠকের পর অর্থ মন্ত্রণালয় থেকে এক প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সরকারি কর্মচারীদের কল্যাণ নিশ্চিত করা আমাদের অগ্রাধিকার। তবে নির্বাচনী প্রক্রিয়ার সংবেদনশীলতা বিবেচনা করে এই সময় বড় আর্থিক সিদ্ধান্ত স্থগিত রাখা হয়েছে। নির্বাচনের পরে প্রয়োজনীয় পরিবর্তন এবং বর্ধিত সুবিধাসমূহ কার্যকর করার জন্য আমরা প্রস্তুত। আজকের সিদ্ধান্তের প্রেক্ষিতে সরকারি কর্মচারীদের মধ্যে বিভিন্ন রকম প্রতিক্রিয়া লক্ষ্য করা গেছে। কেউ কেউ এই সিদ্ধান্তকে বাস্তবসম্মত এবং দেশের অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য অপরিহার্য বলে মনে করছেন। আবার কেউ কেউ মনে করছেন দীর্ঘদিনের প্রতীক্ষার পরও এখন সময় মতো বেতন বৃদ্ধি কার্যকর না হওয়ায় কর্মীদের মধ্যে হতাশা ও উদ্বেগ তৈরি হয়েছে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, বিশেষ করে যারা পরিবারের আর্থিক পরিকল্পনা ইতিমধ্যে নতুন বেতন কাঠামোর উপর নির্ভর করছিলেন, তারা এখন আরো অস্পষ্ট পরিস্থিতির মুখোমুখি। অর্থনীতি বিশ্লেষকরা বলছেন, নির্বাচনী বছরগুলোতে সরকার সাধারণত বড় আর্থিক সিদ্ধান্ত নেয় না। তারা যুক্তি দেন যে এটি শুধুমাত্র একটি সাময়িক স্থগিতাদেশ এবং নির্বাচনের পর সরকার নতুনভাবে সবকিছু পুনর্মূল্যায়ন করবে। তারা আরও জানান, সরকারি কর্মচারীদের বেতন ও ভাতার উপর কোনো স্থায়ী প্রভাব পড়বে না, বরং নির্বাচনের পরে পূর্ব নির্ধারিত পরিকল্পনার সঙ্গে সামঞ্জস্য রেখে প্রয়োজনীয় পরিবর্তন করা হবে। অন্যদিকে রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন, এই ধরনের স্থগিতাদেশ প্রায়শই রাজনৈতিক ও অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে নেওয়া হয়। নির্বাচনী পরিস্থিতি বিবেচনা করে সরকারের উচিত ছিল বড় আর্থিক পদক্ষেপ না নেওয়া, যাতে নির্বাচন প্রক্রিয়ায় কোনো প্রভাব না পড়ে। এই কারণে সরকারি কর্মচারীদের দীর্ঘ প্রতীক্ষা থাকা সত্ত্বেও এই মুহূর্তে স্থগিতাদেশ নেওয়া হয়েছে। সব মিলে বলা যায়, আজকের সিদ্ধান্ত একটি নির্বাচনী সংবেদনশীল পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। সরকারি কর্মচারীরা এখন নির্বাচনের ফলাফলের দিকে তাকিয়ে থাকবেন এবং আশা করা হচ্ছে নির্বাচনের পর দ্রুত পে স্কেল কার্যক্রম পুনরায় শুরু করা হবে। সরকার ইতিমধ্যে আশ্বাস দিয়েছে যে নির্বাচনের পর প্রস্তাবিত বেতন বৃদ্ধি এবং অন্যান্য সুবিধাসমূহ কার্যকর করা হবে, যাতে কর্মচারীরা তাদের প্রাপ্য সুবিধা পান এবং দীর্ঘমেয়াদী আর্থিক স্থিতিশীলতা বজায় থাকে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।